কথা হইলো কি জানুন, আমরা কিন্তু সৌদির চাইতে মেলা উন্নত করছি, এটা হলো গরমের দিক দিয়া। সৌদিতে আজ তাপমাত্রা দেখলাম 38 ডিগ্রি, আর আমরা বাংলাদেশের যশোরে হইতেছে হইলো 42.6। তাহলে আমরা কিন্তু একটু উন্নত করছি সৌদির চাইতে। দেশও কিন্তু হিট অ্যালার্ট চালু হয়ে গেছে গা। হিবারই 3 দিনের লাগি বন্ধ দিছে, আগে আছেন 7 দিন, অন হিবারে 3 দিনের লাগি বন্ধ দিছে। হিট অ্যালার্ট চালু হয়েছে কারণ হইলো যাতে গরমের কারণে আমরা যাতে হিট স্ট্রোক না করি, এই জন্যে হিট অ্যালার্ট চালু হয়েছে। অন হিট স্ট্রোক প্রতিরোধে আমরা করণীয় কি, আমরা কি করার হয়, আমরা কি করবাম? বিনা প্রয়োজনে ঘরের বাইরে বাইরিতাম না, মানে যদি কোনো দরকার না পড়ে তাহলে আমরা বাইরে বাইরেতাম না, যথাসম্ভব ঘরে থাকবার চেষ্টা করবাম। আর একটা হইলো, যদিও বাইরে বাইরে আমরা কাজ কামের দিন, ধান দুন কাটন লাগবো, কাজ কামের দিন বাইরে বাইরে কি করবাম, মাথার মধ্যে ক্যাপ দিবাম বা টুপি দিবাম বা মাথাটা কাপড় দিয়ে ফেঁসায় রাখবাম, যেন করে আর রোদের তাপটা একটু কম লাগে। আর বেশি বেশি পানি পান করুন লাগবো, বিশুদ্ধ পানি। আর মনে করি তো ঠান্ডা পানি পান করবেন। আর আরেকটা বিষয়, সেটা হইলো প্রস্রাবের দিক দিয়ে কিন্তু খেয়াল রাখুন লাগবো, মানে প্রস্রাবের আকারটা কি, মানে রংটা কি পরিবর্তন হইলো কিনা, মনে করেন হলুদ হইলো বা অন্যরকম কালার হইলো, তাহলে কিন্তু পানির পরিমাণ, মানে পানি খাওয়ার পরিমাণটা একটু বাড়াই দেওয়ান লাগবো। তারপরে হইলো আপনার এই মুহের মধ্যে পানির ই দিবেন বেশি বেশি করে, তিন চারবার করে দিবেন। একটানা কোনো সময় পরিশ্রম করুন যেত না। যদি মনে করুন যে ধান কাটুন বা অন্যান্য পরিশ্রম করুন, তাহলে একটানা পরিশ্রম করুন যেত না, মাধ্যমে মধ্যে জিরানি লাগবো, জিরায় জিরায় হেরা কাজটা সম্পূর্ণ করুন লাগবো। তারপরেও যদি মনে করুন যে শরীর বেশি রকম খারাপ লাগে, অসুস্থ বোধ ফিল করুন, তাহলে নিকটস্থ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন। আর একটা কথা, সেটা হইলো মানে কাপড় চোপড়ের ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে আপনারা কি করবেন, ঢিলা ঢালা, মানে ঢিলা ঢালা কাপড় কিনবেন, সুতির কাপড় হইলে আরো বেশি আরামদায়ক হয়। বাইরের খোলা খাবার, মানে ভাজা পোড়া খাবারটা একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন, সহজে হজম হয় এরকম ধরনের খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, খাবার খাইবেন। এখন কথা হইলো যে কাজ কামের দিন তো আসলে ঘরো বইয়ে থাকুন তো না, লাগি মনে করুন যে একটানা কাজ করার থেকে বিরত থাকুন লাগবো, মানে মাঝে মাঝে জিরায় জিরায় কাম করুন লাগবো, না মুহে মাথার মধ্যে একটু পানি ফুনি ছিড়া দিবেন, মাথাটা ডাকিয়া কাজ করুন লাগবো। আমরা সবাই এটি একটু মাইনা চলার চেষ্টা করবাম, সচেতন থাকবাম, বেহেই মানে বিনা প্রয়োজনে যাতে ঘরতে না বাইর হয়, এদিক দিয়ে একটু খেয়াল রাখবাম।